সোনামা এইমাত্র স্কুল থেকে এলো, তো ওর গালে এই যে এখানে ব্যথা করছে। পরীক্ষা দিতে যাবে না বলেছিল, কিন্তু পরীক্ষা দিয়ে এইমাত্র এলো। দেখেছো তার মুখটা কেমন করছে, ব্যথা করছে এখনো? ব্যথা করেনি আর? মাথা ঘোরাচ্ছে? কোন দিকে ঘোরাচ্ছে মাথা? এদিকে মাথা ঘোরাচ্ছে। মাথা ধরে রাখো ভালো করে, যাতে না ঘুরে চলে যায় অন্যদিকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন থেকে তোমাদের সাথে কোনো ব্লগই দেওয়া হয়নি, কারণ আমাদের তিনজনের কারোর শরীর ভালো নয়, সেটা তোমরা পুরোটাই এই ব্লগে দেখতে পাবে। কেমন কি ছিলাম, কেমন কি আছি, কোথায় যাচ্ছি, কি করছি। আর বাবু এখানে এই যে শুয়ে আছে এখন, সকালবেলা ওকে থেরাপি করিয়ে ওকে এখানে শুয়ে দিয়ে তারপর আমি যাব মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো। মেয়ে তো আগে থেকে রাস্তার দিকে বেরিয়ে গেছে, এই যে দেখো, শুধুমাত্র বলছে আমাকে ইঞ্জেকশান দেবে না তো, ইঞ্জেকশান দেবে না তো, তাহলে হ্যাঁ বলো।
এবারে এবারে আমি বউ বউ খুলে আরে
খেলু বউ বউ খেলতে হবে না, চলো ডাক্তারের কাছে আগে ইঞ্জেকশান দেবে তোমাকে।
আমি তাহলে যাবো না।
চলো ইঞ্জেকশান দেবে না, এমনি ওষুধ দেবে আর একটা চিট দেবে, চলো তাড়াতাড়ি এসো।
না,
তো ফাইনালি আমরা রোড রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছ ঢালাই রাস্তাতে চলে যাচ্ছি এখন সাইকেল নিয়ে। আর হচ্ছে তো ডাক্তারবাবু কি বলে দেখি, তো তারপর ফিরে এসে তোমাদেরকে জানাবো।
জোরে আমার দিকে দেখো, হ্যালো, জোরে নিশাইলে জিভ বার করো।
কিছু ভয় নেই, বসো, ইঞ্জেকশান দিবে নি বলছে তো, ইঞ্জেকশান দিবে নি, ভয় নাই, বসো। ইঞ্জেকশান দিবে নি তো, একবার তো বলছি যে ইঞ্জেকশান দিবে নি,
কি দিবে?
ওষুধ দিবে।
বললো ইঞ্জেকশন দিবে, ইঞ্জেকশন দিবে,
হুম না না ইঞ্জেকশান দিবে।
ওষুধ আর চিটটা দিবে।
হুম
আমাকে পাখার বাতাসে বসতে না কইছে
হ্যাঁ, তো তোমাকে পাখার বাতাসে বসতে না বলেছে, আর কি বলেছে, ঠান্ডা জিনিস খেতে না বলেছে, তোমার ঠান্ডার জন্য হয়েছে ডাক্তারবাবু বললো।
তোমাকে?
হ্যাঁ
কিন্তু বলছি তোমাকে কি এই পাখার বাতাসে বসতে বলেছে?
হ্যাঁ আমাকে বলেছে, আমাকে সামান্য অল্প একটু বসতে বলেছে, তোমাকে একদম বারণ করেছে। আর আমরা এখন ডাক্তার দেখিয়ে চলে এসেছি, বাবু হাসছে, খেলা করছে, বসে আছে। হ্যাঁ আর হচ্ছে বাবুর শরীরটা ভালো নয় বলতে বাবুর একটু পেটের সমস্যা হচ্ছিল, আর নিজের তো সমস্যা, এই চোখটা নিয়ে চোখের সমস্যাটা আরও বেশি বেড়ে গেছে এখন আগের থেকে অনেকটা। তো কি করব সেই নিয়ে খুব চিন্তায় আছি। আর অনেক দিন মানে ব্লগ দিতে পারিনি, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। এই যে বাবু দেখো কত দূর চলে গেছে, হেসে হেসে খেলে খেলে চলে গেছে অনেক দূর। আর হচ্ছে তো তারপর বন্ধুরা মানে চোখের এতটা সমস্যা হচ্ছিল যে মানে রোদ্দুরেতে একদম বেরোতে পারছি না, কোনো কিছু মানে থালা বাসন যে ধুতে যাব বা রোদ্দুরে কোনো যে কাজ করব তার তো কোনো উপায় নেই। বিশেষ করে এই ডান চোখটা, এই চোখটা মানে একদম এমন হচ্ছিলো আজ কয়েকদিন আগে, মানে ছোট হয়ে গেছিলো, একদম লাল হয়ে গেছে। তো কি করব, অনেক ডাক্তার তো দেখিয়েছি, শেষ পর্যন্ত আমাদের বাড়িতে যে থেরাপির ডাক্তারবাবু আসছিলো কিছু জিজ্ঞাসা করে মানে অনেকটা ভালো ছিলাম, কিন্তু সেই ভালোটা এখন আর হচ্ছে না। মানে ধীরে ধীরে দেখতেই পাচ্ছ, নিজেরা বুঝতে পারছো হয়তো যে চোখটা অনেকটা ছোট হয়ে আসছে। সেটা ছোট ছিল, অনেকটা লালও ছিল, সেই মতো এখন একটু কমেছে। তো কি করব, কোথায় দেখাবো, কি ডানা মানে কি না করব, চোখের মতন অসুবিধা হলে কি করব সেটা নিজেই খুঁজে পাচ্ছি না। আর নিজে মানে কথাবার্তা তো একদম হারিয়ে ফেলেছি, তার জন্য তোমাদের কাছে ব্লগ নিয়ে আসতে পারিনি। সবার যদি অসুস্থ হয়ে থাকে তাহলে কাকেই বা নিয়ে করবো বলো। আমি এখন বাবুকে খাওয়াচ্ছি, আমি বেরোতে পারছি না, আমার বাবা চলে এসেছে বলছে, হঠাৎ করেই এলো, কি দরকার কি জানি। গুটি গুটি পায়ে ছুটি ছুটি আসছে। না না দেখবি আয়, এই যে দেখ, এই যে এই যে এখানে এদিকে। তো এখন বাবা বাড়ি চলে যাচ্ছে, তো বাবাকেও কুকুর কামড়ে দিয়েছিল, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু নিজেও দেখিনি এবং তোমাদের সঙ্গেও দেখাবো। আমার যাওয়ার কথা, দেখতে যাওয়ার কথা, কিন্তু বাবা এলো আমাদের বাড়িতে।
এই গো, কেমন আছো? ভালো তো?
কাই কোনখানটা কামড়াইছে দেখি, গাই
পাইলা
কাই কোনখানটা কামড়াইছে দেখি,
খুবই ঘা শুকলা হয়েছে।
দেখি না কি আছে।
কিচ্ছু নেই, অনেকটা কামড়ে দিয়েছি। দেখছো কতটা চিচ্ছে দেখছো?
ও মাই গড।
না শুকলা হয়েছে।
হুম। তো ডাক্তার দেখানোর পর কিছু সাবান দিয়েছে, তারপর এখনও ভ্যাকসিন চলছে। তো দুটো ভ্যাকসিন হয়ে গেছে, আরও দুটো ভ্যাকসিন বাকি আছে। আর সঙ্গে সঙ্গে যখন দেখাতে গিয়েছিল তখন নাকি পাঁচ ছটা ইঞ্জেকশান দিয়েছে ওই জায়গাতেই। তো এখন অনেকটা সুস্থ আছে। আর আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল অবশ্যই রাখো। চলো আজকে টাটা।